নামো, নামো। আমি একটু ভিডিও করি।
এছাড়াও আরও থাকছে নিত্য নতুন ডিজাইনের জুতো।
এটা হলো চকবাজার কাপাসগোলা, চকভিউ মার্কেট এটা। আর পুরো চকবাজারটা। গাছ কিনবা বাসার জন্য? ওই যে গাছ কিনো। এটা হলো চকভিউ মার্কেটে, এখানেই আমরা চকবাজারে। চট্টগ্রামের চকবাজার এটা। মতি টাওয়ার, বিখ্যাত মতি টাওয়ার। এটা হচ্ছে সুবসতী সুইট সেন্টার।
চট্টলা রেস্টুরেন্ট।
এটা হলো চট্টলা রেস্টুরেন্ট।
চকভিউ মার্কেট।
চকভিউ মার্কেট এটা। কত আসছে। অলি খাঁ মসজিদ।
হ্যাঁ।
চকবাজারের অলি খাঁ মসজিদ এটা। এক নামে পরিচিত চট্টগ্রামে অলি খাঁ মসজিদ, চকবাজার, কাপাসগোলা। এই যে গম্বুজ দেখা যাচ্ছে আমার। আমরা দুই বোনে এলাম। দেখো, এদিকে তাকাও। আমরা আজকে চকবাজার ঘুরে আসছি রিক্সায় করে। এই যে রিক্সা ভ্রমণ। কিশলয় প্রেসিডেন্ট বিয়ের ক্লাব।
এই হাইরাইজ বিল্ডিং গুলা সরকারি ভবন, সব সুন্দর সুন্দর সরকারি ফ্ল্যাট করতেছে এখানে। এই যে একটা, এটাতে মনে হয় যোশীরাই থাকে না?
না,
নবপণ্ডিত বিহার,
এদিকে এমনি এদিকে ঢুকে, কিন্তু আরে ওইদিকে যাইতে হয়।
পাঁচলাইশ আবাসিক এলাকা।
হাকিমের স্কুল এখানে না,
এটা কার স্কুল?
হাকিমের স্কুল তো এখানে রাখবে পাশে, বাসার পাশে।
Little jewels school.
সংসার।
ঘর সংসার, আড্ডা প্রতিদিন। চলো আমরা প্রতিদিন আড্ডা দিই। সাব্বির টাওয়ার, গ্যাদারিং এর শহর। একটা ঢাকা আর একটা চট্টগ্রাম। চট্টগ্রাম। ওই যে দেখুন কি যে গ্যাদারিং। এটা হলো Park View Hospital. Park View Hospital অবশ্য সিলেটে একটা আছে, এটাও দেখি পার্ক ভিউ হসপিটাল নামে। ও এই যে ডক্টর মাহমুদ হাসান একাডেমি না? বৃষ্টি হবে মনে হয়, আকাশ মেঘলা দেখা যায়, মেঘে ভরে আছে। এটা কোন দিকে?
পাঁচ লাখ আছে, জসিরের বাসা এই সাইডে যায়, এই পাশে এই গল্লি দিয়ে ঢুকে আর কি।
এই গলি দিয়ে পাঁচলাইশ।
হ্যাঁ, পাঁচ লাখ থানা, এটা থানা না, থানা পাশ দিয়ে ঢুকে।
আর এই জায়গাটা?
এই জায়গাটাও পাঁচ লাখ, পাঁচ লাখের মোড়।
ও, পাঁচলাইশের মোড়। ওই মসজিদটা?
এটা মসজিদ, কাতালগঞ্জ মসজিদ আর কি।
অনেকদিন আসলে চট্টগ্রামে আসা হয় নাই, ঘোরা হয় নাই, তাই এখন মনে হয় যেন সব নতুন নতুন।
এখানে এখানে লাশ গোসল করা হয়, এখানে লাশ গোসল দেওয়া হয়।
হ্যাঁ,
কাতালগঞ্জ মসজিদ।
এটা কি মসজিদ?
হ্যাঁ, কাতালগঞ্জ মসজিদ আর কি।
এটা হলো মসজিদ, সুন্দর একটা মসজিদ কাতালগঞ্জের। এটা কাতালগঞ্জ মসজিদ বলে এটাকে। এখানেই না ইয়ার বিয়ের ইয়ে হলো, আকদ হলো।
না না, এটা মুক্তি মসজিদ, ওইদিকে সেন্ট্রালের সামনে।
Hospital hospital. অবশ্য চকবাজার এবং পাঁচলাইশ সব মেডিকেল এরিয়া এবং এক জায়গায়।
এক জায়গায়।
রাস্তার এই পাশে চকবাজার ধরে, এই পাশে পাঁচলাইশ ধরে, কাতালগঞ্জ ধরে। ইকুইটি ভিলা, সুন্দর সুন্দর বিল্ডিং দেখা যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর। এটা হলো মির্জারপুল পাঁচলাইশ। রাস্তার পাশে আম নিয়ে বসছে। লিচু কিনবো?
না না।
হ্যাঁ?
না।
খাবে?
না।
মেডিকেল সেন্টার না এটা? বাস্কেট একটা সুপার মল। এটা মির্জারপুল। আমরা ঢুকবো সুগন্ধা আবাসিক এলাকাতে, চকবাজার সুগন্ধা আবাসিক এলাকা। আমার বড় বোনের বাসা। এখন আমরা দুজনে রিক্সা ভ্রমণ করে একটু রিক্সায় ভ্রমণ করতে গেলাম, এখন ফিরে আসছি। এখানে অনেক ডাক্তারদের ক্লিনিক আছে, চেম্বার আছে। এটা হলো সুগন্ধা আবাসিক এলাকা।
সামনের ডানে, সামনের ডানে।
সুগন্ধার।
কালকে থেকে অফিস খোলা, সবাই অফিসে রওনা দেয়।